আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আর আজকে আড্ডাবাজি অনুষ্ঠানে আমি আড্ডা দিব হচ্ছে কাকার সাথে। তো প্রথমে জানতে চাইবো যে কাকা আপনি কেমন আছেন?
আছি ভালো আছি, ভালো আছি ভালো।
যাক, তো কাকা হচ্ছে গিয়ে একজন ক্ষুদ্র ব্যবসায়ী, আর উনি হচ্ছে গিয়ে আমাদের এই এলাকাতে উনি বিজনেস করে। আজকে ওনার একটা ছোট্ট ইন্টারভিউ নিব। ওনাকে আজকে এই অনুষ্ঠানে নিয়ে আসার মূল কারণ হচ্ছে যে আমাদের অর্থনীতিতে কিন্তু ওনার ভূমিকা কিন্তু অনেক। এই বয়সে যখন একজন মানুষ কিন্তু ঘরে বসে থাকে, সেই সময়টাতে কিন্তু উনি আমাদের অর্থনীতির চাকাকে সচল রাখতেছে। উনি উনার ক্ষুদ্র বুদ্ধিমত্তা দিয়ে কিন্তু উনি কিন্তু ব্যবসা করে উনি ওনার সংসার চালাচ্ছে। তো চাচা, আপনার নাম?
আমার মোহাম্মদ মনসুর আলী।
মোহাম্মদ মনসুর আলী। আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামে হচ্ছে নীলফামারী।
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 এটা তো রংপুর বিভাগে পড়ছে।
হ্যাঁ, রংপুর বিভাগে।
রংপুর বিভাগ। আপনাকে একদম ভারতের বর্ডারের পাশে নাকি?
হ্যাঁ, বোতারে বসে। হ্যাঁ, কাছাকাছি।
বর্ডারের পাশে, কাছাকাছি। কতক্ষণ লাগে?
তাদের বেশি ট্রেনে গেলে বেশি সময় লাগে, দুই স্টেশন।
আচ্ছা, ঢাকাতে কত বছর ধরে আছেন?
আমি কি 22 বছর থেকে আছি।
22 বছর ধরে ঢাকাতে আছেন। এর আগে কি নীলফামারীতেই ছিলেন?
হুম,
এর আগে কি গ্রামেই ছিলেন?
হ্যাঁ, আগে গ্রামে ছিলাম।
তো এই যে এখন যে বিজনেসটা আপনি করতেছেন, এই বিজনেসটা আপনি কয় বছর ধরে করতেছেন?
আমি 20 বছর থেকে করতেছি।
20 বছর। এর আগে কি করতেন?
এর আগে ওই কৃষি কাম করছিলাম, গ্রামে কৃষি কাম করছিলাম।
গ্রামে কৃষি কাজ করতেন। তো আপনি তো অনেক বছর থেকে শহরে আছেন, আবার গ্রামেও ছিলেন।
হ্যাঁ, সে
তো গ্রামের অভিজ্ঞতাও আছে, আবার শহরের অভিজ্ঞতাও আছে।
আছে।
কোন জায়গায় থাকতে আপনার কাছে বেশি ভালো লাগে, গ্রাম না শহর?
শহরে বেশি ভালো লাগে।
শহরে বেশি ভালো লাগে। কেন? মানে গ্রামে কেন ভালো লাগে না?
আরে গ্রামে ভালো লাগে না, কামাই নাই, রুজি নাই। শহরে কামাই আছে, এই একটু শহরে ভালো লাগে।
হ্যাঁ, শহরে কাজ, মানে শহরের অ্যাডভান্টেজটা হচ্ছে আপনি শহরে কাজ করার সুযোগ পাচ্ছেন।
হ্যাঁ, কাজ করছি, একটা ক্ষুদ্র ব্যবসা করতেছি, এটা পূরণ করে খাইতেছি। ঠিক আছে,
তো ব্যবসার কথা যেহেতু বলছেন, এই ব্যবসাতে আসলে ইনভেস্ট কিরকম করতে হয়?
আর আছে গেলে মনে হয় 400-500 টাকা এরকম থাকে।
400-500 টাকা প্রফিট থাকে, আর ইনভেস্ট করতে হয় কত টাকা?
হ্যাঁ, প্রফিট থাকে। ইংলিশ কি বুঝলাম না কথা।
মানে কত টাকা বিনিয়োগ করতে হয়, কত টাকা?
ও ক্যাশ, হ্যাঁ ক্যাশ পরে 2000 ক্যাশ হলে আমার কোনোরকম চলে।
ক্যাশ, ক্যাশ, হ্যাঁ, 2000 টাকা দিলে পরে 400-500 টাকা প্রতিদিন থাকে।
হ্যাঁ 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 থাকে।
তো এখন আমরা কাকার কাছে জানতে চাইবো যে প্রশ্নটা, সেটা হচ্ছে যে উনি কিন্তু আপনারা দেখেও বুঝতে পারতেছেন একজন বয়োজ্যেষ্ঠ মানুষ। তো আপনি তো অনেক মোটামুটি আপনার বয়স হয়েছে, এই ক্ষেত্রে আপনি আপনাদের ওই সময় আর আমাদের এই বর্তমান সময় এর মধ্যে আপনি কিরকম পার্থক্য দেখেন, বা এটা নিয়ে আপনার মূল্যায়ন কি?
হ্যাঁ, তো বহুত অনেক অনেক পার্থক্য আছে।
আমাদেরকে কি একটু ছোট করে বলা যায়?
জিনিসের দাম হিসেবে নাকি?
আপনার যা যা ইচ্ছে, জিনিসের দাম, প্রকৃতি, মানুষ, তখন আপনি তো অনেক মানুষের সাথে চলাফেরা করছেন, তো মানুষদের মধ্যে কি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ, তো
তখনকার মানুষ তো অনেক আন্তরিক ছিল, না এখনকার মানুষ বেশি আন্তরিক?
এখনকার মানুষের আগে তো জেলা খাওয়া খাইছি, ওগুলো তো এখন পাইতেছি না, বুঝছেন?
হ্যাঁ, খাবার খাবার এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ওই সময়টাতে কিন্তু ওনারা একেবারে ফ্রেশ খাবার খেতেন।
খাবার জেলা খাওয়া খাইছি ওগুলো তো এখন পাইতেছি না। হয়তো আগে জিনিসের দাম হইলে হবে কি, এখন জিনিস ভালো পাওয়া গেছে, খাইতে জিনিস ভালো আসলে এখন তো মনে করেন 2 নম্বর জিনিস যখন কোনো দাম বেশি, খাইতে খুব কষ্ট হয়, এই লোক।
জি।
তো জীবনে এতগুলা বছর পার করেছেন আপনি। আচ্ছা, এখন জীবন নিয়ে যদি জিজ্ঞেস করি যে জীবন নিয়ে আপনার মতামত কি বা আপনার জীবনকে কিভাবে দেখেন? এই পর্যায়ে এসে এতগুলো বছর পার করার পরে এই পর্যায়ে এসে আপনার কাছে জীবন মানে কি?
জীবন মান কি এটা
হাসি, কষ্ট, দুঃখ।
হ্যাঁ অত হয়তো কথা হইতে কষ্ট আছে, কম কম মানে অশান্তির মধ্যে আসে, কোনো সুখের মধ্যে আসে, হ্যাঁ এরকম করে চলি, দুইটা মিলে মিশে করে চলতে পারি।
আচ্ছা, এই যে অশান্তির কথা বলছেন, এই নিয়ে একটা প্রশ্ন যে আপনার কি এমন কোনো কষ্টের স্মৃতি আছে যেটা আসলে আপনি কাউকে বলেন নাই? এখন কি আমরা সেটা জানতে পারি?
কষ্ট আর কি, যেভাবে খাইছি বাবা এটা আমার সুখের কপাল, আল্লাহ যদি নিয়ে যায় এটা এত খুব শান্তি আছে, এই কষ্ট নাই, ওইভাবে চলছি, এইভাবে আল্লাহ চালাচ্ছে, খুব ভালো চলছে।
হুম, খুব ভালো।
হ্যাঁ
আপনার ছোটবেলা কিরকম কাটতো? আপনি কি ছোটবেলা কি শান্ত স্বভাবের ছিলেন নাকি দুষ্টু প্রকৃতির ছিলেন?
তা সেটা বাবা ছোটোবেলায় চ্যাংড়ামিতে সেটা অনেক ব্যাপার মনে কিন্তু ছিলই, সেটা আমি আমারও
না, তখন আপনারা যেহেতু গ্রামের থেকে বড় হয়েছেন, আপনারা বন্ধু বান্ধবদের সাথে অনেক আড্ডাবাজি, সবাই মিলে গল্প করা, হই হুল্লোড় করা।
হ্যাঁ খুব একটা আড্ডাবাজি করি নাই।
হ্যাঁ।
হ্যাঁ আমি নির্ভয়ে চলছি, এই শতের মাস কিন্তু বেড়াচ্ছি, এই একটাই।
আচ্ছা, কখনো কি বন্ধুদের সাথে গান গেয়েছেন সবাই মিলে?
না গান গাই নাই এমনি, এই এমনি আর কি, না গান গাইতে পারি না, গান আমি গাইতে পারি না, গান আমি কোনদিন গাই না আর গাইতে পারি
গান গাইতে পারেন? গান গাইতে আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এই যে আপনাদের ওই সময়টাতে, আপনি তো গ্রামে ছিলেন বললেন, তো ওই সময়টাতে আসলে গ্রামে আপনার আব্বা আম্মা তারপর আরো আত্মীয় সবাই তো ছিল। এখন তো মনে হয় ওনারা কেউই নাই, তাই না?
না, আব্বা নাই আম্মা নাই।
আচ্ছা, আপনাকে কে বেশি শাসন করতো, বাবা না মা?
ধরো আমি তো যখন ছোট্ট ছিলাম তখন এই জীবন, তখন আব্বা মারা গেছে।
হ্যাঁ। ও, আপনার ছোটবেলা আপনার বাবা মারা গেছে।
হ্যাঁ ছোটবেলাতে বাবা মারা গেছে, আর মায়ের একটু কষ্ট করে মানুষ করছে। হ্যাঁ এটা আমার বোধ আছে।
তা আপনি আপনি পড়ালেখা কতটুকু করার সুযোগ পেলেন?
পড়ালেখা বাবা আমি করি নাই কোনো রকম আর কি স্কুলে গেছি, মাস্টার ডাঙ্গাইছে পালিয়ে আসছি।
স্কুলে গেছিলেন?
এই হলো কথা।
তো মাস্টার ডাঙাইছে মানে কি?
মাস্টার এমন চর্চা হয়েছে আমার, আর এই থেকে স্কুল যাই নাই, ডরে যাই নাই, এই হলো কথা।
ভয়ে স্কুলেই যান নাই। খুব খুব মজার ইয়াটা।
হ্যাঁ
উনি কিন্তু স্কুলে যাওয়ার পরে টিচার ওনাকে মারছে, সে মারের ভয়ে উনি আর স্কুলে যায় না।
আমি আর স্কুল যাই
আচ্ছা, তা আপনি কি এখনো জীবন নিয়ে স্বপ্ন দেখেন? এখন কি কোনো স্বপ্ন আছে আপনার?
না এখন আর কি না, কি স্বপ্ন আমার, আর কি স্বপ্ন থাকবে
এখন শুধু এই যেভাবে যাচ্ছে আল্লাহ যেভাবে নেয়।
যেভাবে যাচ্ছে এভাবে যেভাবে নিয়ে যায় এভাবে গেলে আমি খুব খুশি আছি।
দিন শেষে আপনি কি একজন সুখী মানুষ?
এখন বর্তমানে যা সুখী আছি আল্লাহ খুব ভালোই আছে। হ্যাঁ খুব সুখী।
সুখী মানুষ। যাক, আলহামদুলিল্লাহ। এই একজন মানুষ পেলাম যিনি আসলে বলছেন যে দিন শেষে উনি একজন সুখী মানুষ। তো আমি আসলে এই কথাটাই বলতে চাই, মানে সবশেষে আমি যে কথাটা বলতে চাই যে আমাদের আসলে এই মানুষগুলো এখনো বেঁচে আছে বলেই কিন্তু আমাদের দেশ এত সুন্দর, এখনো কিন্তু মানুষের মধ্যে মনুষ্যত্ব আছে। এই মানুষের মধ্যে কিন্তু অর্থের ঝনঝনানি নেই, ওনার কাছে কিন্তু অহংকার নেই, উনি খেটে খাওয়া একজন পরিশ্রমী মানুষ।
তো আজকের মতো আমরা অনুষ্ঠানটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।